সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী পঞ্চগড় হাট থেকে। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এই উত্তরবঙ্গের সবচেয়ে বড় এবং সীমান্তবর্তী গরুর হাট। এই হাট থেকে কীরকম গরুর দাম যাচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। বিশেষ করে কোরবানি উপযোগী এবং দাতাল যে ষাঁড় গরুগুলো আছে সেগুলোর কীরকম দর যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। কিন্তু সবার আগে আমরা জানার চেষ্টা করবো এই হাটের হাসিল কত, সেই হাসিল নিয়ে একটু আপনাদের সামনে যদি আমরা তুলে ধরার চেষ্টা করি। এখানে আমরা ভাইরা আছে, এখানে একটু ভাইদের সামনে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আচ্ছা, আমি ভালো আছি। তো বর্তমান হাটের আসলে বেচা কিনা কেমন একটু বলেন তো?
বেচা কিনা ঈদের বাজার হিসেবে আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না। মনে করেন ঈদের হাট হিসেবে আর কি চলতেছে, মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
বাইরে পার্টিও আসছে, অনেক গরু আসছে, বিক্রি হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি যেটা জানতে চাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে আপনি বলবেন, আপনাদের হাটে বর্তমানে ইজরাদার আসলে কিভাবে নিচ্ছেন, আপনারা কত নিচ্ছেন?
ইজারাদাররা আমরা খুব যেটা সরকার নির্ধারিত মূল্য সেটাই নিচ্ছি।
আচ্ছা,
সরকার নির্ধারিত মূল্য আমাদের দিচ্ছে চারশো টাকা রসিদ, চারশো টাকায় দিচ্ছি আমরা।
চারশো টাকা দিচ্ছে, চারশো টাকায় নিচ্ছেন।
চারশো চারশো টাকায় নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এর বাইরে কোনো নিচ্ছেন না?
না না, এর বাইরে কোনো নিচ্ছি না, না অন্যান্য কোনো চাঁদা নেই।
অন্যান্য কোনো চাঁদা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যারা ইউনিয়ন পরিষদের কাগজ নিয়ে আসতে পারলো তাদের জন্য কোনো চাঁদা নেই।
ও আচ্ছা, যারা যারা ইউনিয়ন পরিষদ থেকে আসবে নি, মানে সাধারণ বিক্রেতা।
এটা জি জি জি, তাদের জন্য, হ্যাঁ সাধারণ বিক্রেতা যারা নিয়ে আসবে তাদের জন্য ফ্রি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম ভাইদের কাছ থেকে এতক্ষণ মূলত এই হাটের ইজরাদারি চাঁদা বা রসিদ ঠিক কত সেই সম্বন্ধে একটু জানার চেষ্টা করছিলাম। তো এখানে কিন্তু বেশিরভাগই দেখছেন আপনারা দেশাল ষাঁড় গরু। আমরা কোথা থেকে শুরু করি? এখানে মুরব্বীর কাছে তো ছোট গরু আছে। কেমন আছেন আপনি?
আমি ভালো।
আচ্ছা, এটা তো আপনার দাঁত হয়নি?
হ্যাঁ যাচ্ছে।
দাঁতছে? ওরে বাবা, এটা দাঁত হয়ে গেছে। আচ্ছা, দাঁত হয়ে গেছে। দর্শক, আমরা যেটা চিন্তা করতে পারিনি, একবারে ছোট সাইজের সার থেকে শুরু করি একটু। এটা হচ্ছে দাঁত হয়ে গেছে, একটু শুনবো। আচ্ছা, কত চাইছেন আপনি এটা?
চাইছি ষাট,
ষাট হাজার চাচ্ছেন। কত দাম দিল?
পঞ্চাশ,
পঞ্চাশ। আপনি তো ব্যবসা করেন সারা সিজন। আচ্ছা, এটা আপনার দৃষ্টিতে কয় মণ বা কতটুকু ওজনে, কয় কেজি ওজনে আসবে?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি কেজি,
পঁয়ষট্টি কেজি আসবে। আচ্ছা দর্শক, আমরা শুনছি কিন্তু পঞ্চগড় হাট থেকে সর্বপ্রথম এই ছোট গরুটা দিয়ে ভিডিও করেছি, শুরু করেছি। তো পঁয়ষট্টি কেজি ওজনে আসবে এবং দামে উনি চাইছেন যেটা এখন বলছে কত?
পঞ্চাশ বলছে।
পঞ্চাশ বলছে। আর কি এদিক ওদিক হলে হয়ে যায় না আরো কিছুটা লাগবে?
না লাগবে এদিকে।
লাগবে তাই। আচ্ছা, কেমন যাচ্ছে গরুর হাট এখন?
আচ্ছা মোটামুটি আর কি চলে আর চলো।
চলার মতো। কয়টা আপনারা এই হাটে?
এই হাটে মনে করেন আজকে চারটে আছে।
চারটা আছে। পাশেরটা হয়?
না এটা না, ওদিকে আছে।
ও আচ্ছা, ওইদিকে আছে। আচ্ছা, ধন্যবাদ মুরব্বীকে। দর্শক, আমরা দেখছিলাম ছোট সাইজের একটু দেশাল সার।
একটু দেখার চেষ্টা করি, অনেক গরু কিন্তু এখানেই। দেখি এই মুরব্বীর সাথে একটু কথা বলি আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এটা কি আপনার? আচ্ছা, এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
এক লাখ দশ,
এক লাখ দশ। দর্শক, ক্রস ষাঁড় গরু দুই দাঁতের এক লাখ দশ চাচ্ছেন। কত পর্যন্ত দাম দিল?
পঁচাশি নব্বই
পঁচাশি নব্বই। আচ্ছা, পঁচাশি নব্বই দাম দিয়েছে। এর মধ্যে মুরব্বীর টার্গেট আমরা একটু যদি জানি, কত টার্গেট আছে আপনার?
লাখ খানেক।
লাখ খানেক। আচ্ছা, লাখ খানেক টার্গেট, এরকমটা শুনছি। সুপ্রিয় দর্শক, আমি কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী পঞ্চগড় হাটে। তো পঞ্চগড় হাট এটি একটি সীমান্তবর্তী হাট এবং এই হাটে আজকের তথ্যচিত্র দেওয়ার চেষ্টা করব, কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো যদি আপনাদের দেই। অনেকেই কমেন্টস করেছেন যে আপনারা একটু পঞ্চগড় হাটে যাবেন, সেক্ষেত্রে আজকে এই পঞ্চগড় হাটে আসা। তো আসলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে খামারি এবং ব্যাপারীরা এসে থাকেন এখানে গরু কেনার জন্য। তো বিভিন্ন ধরনের গরু কিন্তু এখানে ওঠে, দেশি বিদেশি বর্ডার ক্রসিং সব ধরনের গরু কেনা বেচা হয়। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। এবং এই হাটের হাসিল কিন্তু হচ্ছে মোটামুটি চারশো টাকা, খুব বেশি নয়, চারশো টাকা। এটা সরকার নির্ধারিত, ওনারা বলেছেন যে আসলে সরকার নির্ধারিত, এর বাইরে কোনো চার্জ নেওয়া হচ্ছে না। তো এই ছিল বা তথ্য। তো আমরা এখন একটু যাব আজকের কিছু গরু কেনাকাটা যারা করেছেন তাদের সাথে একটু কথা বলবো, সে পর্যন্ত সকলের সঙ্গে থাকুন। তো এখানে আমরা দেখছি ছোট আকারের দেশাল ষাঁড় গরুগুলো বাঁধা আছে, অনেকে কিনেছেন এখানে। আমরা সে সম্পর্কে একটু দরদাম আপনাদের তুলে ধরার চেষ্টা করব, এরপর আপনাদের হাটের ভেতরটাই নিয়ে যাব আমরা। তো এখানে কথা বলবো আমরা যারা কিনেছেন তাদের সাথে, সে পর্যন্ত সঙ্গে থাকুন। জি না, চা খাবো না। কি অবস্থা ভাই, আজকে এই হাটে আসছেন
হ্যাঁ ভাইয়া, এই যে আমাদের পঞ্চগড়।
পঞ্চগড়ে? আচ্ছা, কি আজকে কিনলেন নাকি?
হ্যাঁ কিনলাম ভাইয়া, মাল কিনবো দশটা।
কয়টা? দশটা। আচ্ছা, কোন ধরনের গরুগুলো কিনছেন আজকে? আচ্ছা, এই এগুলো ছোট সাইজের গরু। আচ্ছা, ছোট সাইজের গরু, এটা হয় এটা?
দর্শক ভাই
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গরু। এটা কিন্তু অনেকটা শুকনা টাইপ, হ্যাঁ,
আপনার এই যে মাঝখানে গেছে আরো মনে করেন ফিটিং হয়ে যাবে।
ফিটিং হয়ে যাবে না? আচ্ছা, মাসখানেক যেতে যেতে ফিটিং হওয়ার চান্স কতটুকু আছে জানি না, তবে একটু হলেও অবশ্যই ফিটিং হবে। এটা কত হলো ভাই? পাঁচপান্ন। এটা পাঁচপান্ন বাইক কিনেছে। এটা ওজন কতটুকু আছে ভাইয়া?
এটা আমরা আশি কেজি আইডিয়া করেছে।
আশি কেজি।
দাতাল গরু না, আপনার এমনিতে মাংস টাইট হয়, গরু ফেলে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে রকম আশি কেজি পাঁচ, তার মানে আশি কেজি টার্গেট করেছে।
আচ্ছা, এরপর কোনটা কিনেছেন আপনি?
এইটা কিনছি,
আচ্ছা, এটা কিনেছেন, এটা ওটা শুকনো টাইপের। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁত দেখা হয়েছে, দাঁত দেখতেছি আমরা। এটা প্রিন্ট কালার, অনেকটা কি বলে পাকড়া টাইপের, যা দেশাল এবং শুকনো টাইপ, দুই দাঁত। কত কেনা আছে ভাই? এটা কত কিনলেন?
এটা কিনছি আপনার পাঁচপান্ন, ওনার জোড়া এক লাখ দশ কিনছে, দশ।
পাঁচপান্ন, এক লাখ দশ। আচ্ছা, এক লাখ দশ জোড়ায় কিনেছে ওনারা, এটা সহ এক লাখ দশ। আচ্ছা, আজকে কোথাকার পার্টি এসেছে আপনার?
নারায়ণগঞ্জ সাইনবোর্ড যাবে, ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড যাবে।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড। আচ্ছা, এই এত দূরে বা মূলত চলে আসছেন গরু কেনার জন্য, তো আসলে হাটে মনে হচ্ছে কিরকম আজকের বাজার?
দশটা গরু নিয়ে বাজার তো আমাদের এই পঞ্চগড় বাজার খুব কম বাজার, দেখেন না সব ইন্ডিয়ার গরু ভরে গেছে, বাজার খুবই কম দেশি গরু।
আচ্ছা, ইন্ডিয়ান গরু একটু আমদানি হয় বেশি।
এই বাজারে ইন্ডিয়ান গরু আসেই, এই বাজারে আমার পঞ্চগড় বাজারে ইন্ডিয়ান মাল আসে।
আচ্ছা আচ্ছা, সীমান্তবর্তী হাট।
সীমান্ত আপনার ইন্ডিয়ার কাছে যে এলাকায় ইন্ডিয়ান মাল আসে, বাজারে আসে, মালের রেটও কম
আচ্ছা, যিনি আসছেন তিনি কি আছেন কোথায়?
আছে, নিয়ে আসতেছে ওনার।
আচ্ছা, দর্শক আমরা শুনছিলাম কেয়ারফুল ভাইয়ের কাছ থেকে, ওনার যে পার্টি মূলত এসেছে ঢাকা নারায়ণগঞ্জ থেকে, তার সাথে আমরা একটু কথা বলবো। আমরা দেখছিলাম কেয়ারফুল ভাইয়ের সাথে কথা বলছিলাম। দেখি বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ তানভীর আহমেদ স্মরণ।
তানভীর আহমেদ।
স্মরণ।
আচ্ছা, কোথা থেকে যেন আসছেন আপনি?
আমি আসি নারায়ণগঞ্জ থেকে,
নারায়ণগঞ্জ থেকে।
ঢাকা নারায়ণগঞ্জ
আচ্ছা, ঢাকা নারায়ণগঞ্জ থেকে এসেছেন, সরাসরি একবারে সীমান্তবর্তী হাটে চলে এসেছেন।
ইন্ডিয়ার কাছে আসছে
আচ্ছা, তো এই হাটে আসলেন আপনি, কেনাকাটা কি শেষ হয়ে গেছে না আর কিনবেন?
না, দশটা কিনবো আর কেবল মানে দুইটা মাল কিনছি, দশটা টার্গেট আছে।
আর দশটা কিনবো।
দশটা টার্গেট আছে। তো ভাইয়ের কাছে একটু শুনি কেমন মনে হচ্ছে বাজার ভাইয়া?
বাজার ইনশাল্লাহ মোটামুটি ভালো ইনশাল্লাহ। এখানে এখানে দাম আপনার আমাদের তুলনা থেকে এখানে তো মোটামুটি অনেক কম।
আচ্ছা আচ্ছা,
এই বাজারটা অনেক কম। আপনার সীমান্ত এলাকা, এখানে যা পাবেন আপনি সলিড মাল পাবেন।
জি,
গরু এটা এটা আপনার দেশাল গরু, দেশাল গরু মাংস আপনার পিওর।
দেশাল গরু, হ্যাঁ,
আপনি এখানে কোনো মাংস মধ্যে কোনো আপনার ভেজাল পাবেন না।
দেশি গরু মাংস ভালো,
জি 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 জি।
এখানে আসলে আপনার দেশালটা ভালো পাবেন।
আচ্ছা, দেশালটা ভালো বোঝা, মানে দেশাল গরুর জন্য ছুটে আসা দেশের একবারে শেষ প্রান্তে।
আমরা যে যেই কারণে আমরা এখানে আসা আমাদের এই
আচ্ছা, তাই তো। এখন অনেকেই কিন্তু আমাদের বলে থাকে যে ভাই গাবতলী হাটেই তো এই দামে পাওয়া যায়, আমরা কেন এই সীমান্তবর্তী এলাকায় চলে আসবো?
পাবে না। না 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 না, এইটা এটা এখান থেকে আপনার কস্টিংটা আপনার বহু, যে কারণে সেখানে দামটা বেশি বাড়ে।
জি হ্যাঁ,
এখান থেকে যদি আপনি নিয়ে যেতে পারেন আরও ইনশাল্লাহ কিছু কমবে এখান থেকে।
আমরা দেখি তো আমাদের ভিডিওতে অনেকে কমেন্টস করে ভাই আমাদের গাবতলীতে এই রেট পাওয়া যায়, আপনারা ওই দিক কেন যাবো?
না না, ওইগুলো আপনার খামারি গরু আপনি পাবেন ফ্রিজিয়ান
জি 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 জি,
ফিট ফিটার গরু পাবে
বেশিরভাগ সব ফিট গরু।
অনেকেই লালন পালন করেছেন, সেগুলো পাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো যা পাবেন আপনি সব সব দেশি খাদ্য সব খেয়ে দিয়ে
সব অরিজিনাল। এগুলো আমরা আপনার কোনো ফিট টিট খিলা নেই, ফিটার মাল খিলা না।
হ্যাঁ, আপনি যতদূর তৈরি করতে পারেন তাই অরিজিনাল আছে।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা ভাইয়ের কাছ থেকে শুনছিলাম ওনার বক্তব্য। তো ভাই আসলে কি খামার করেন না বা মূলত
ঈদে ঈদে বেচবো,
ঈদে ঈদের ঈদের উপলক্ষে
কোরবানির উপলক্ষে আপনি একটু যাই একটু হলেও করেন আর কি।
হ্যাঁ,
একসঙ্গে ঘোরা হলো, মনটা ফ্রেশ হলো,
হ্যাঁ জি জি
পাঁচ দশটা মালও নিয়ে গেল।
গরু কি হলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগছে তো এই হাট?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কালকে নীলফামারী হাটে গেছিলাম, ড্রাইভার ফোন দিছে আড়াইটার সময়, আবার রিসিভ কইরা রাত দশটার সময় বোর্ডিংয়ে রাখছি, বোর্ডিংয়ে রাখে তারপরে আজকে সকালে বাজার বাজারে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা জি, আজকে সকালে এখানে আসছেন।
জি জি, বোর্ডিংয়ে ছিল ওরা আজকে আড়াইটে বোর্ডিংয়ে ছিল।
ভাইয়ের বাসা কি যাওয়া হয়েছে?
বাসা যাই না, যাইতে গেছিলাম, কয় না যাওয়ার যাওয়ার পথে যাবে, যাওয়ার পথে যাবে।
বাসায় এখান থেকে যাবো হিসেবে ঘুরে আসবো।
আচ্ছা, গাড়ি কি আজকে এখান থেকে আপনাদের লোড হয়ে যাবে না আপনারা ওইদিকে আবার বসে নিয়ে কালকে কিনবেন?
না না, এখান থেকে
না, এখান থেকে লোড হয়ে যাবে,
এখান থেকে লোড হয়ে যাবে।
এখান থেকে আবার যে ওনারা নারায়ণগঞ্জে যে আমাদের জায়গাতে বাড়ি করছে, ওনার সাথে ওনারা ফোনে কথা বলছে।
আচ্ছা, ও আচ্ছা, যাক খুব সুন্দর। তো যেটা বলছিলাম ভাই, আপনি নারায়ণগঞ্জ থেকে এসেছেন, নারায়ণগঞ্জে আপনি কত ফিটের গাড়ি নিয়ে এসেছেন না এখান থেকে নিয়ে যাবেন?
এখান থেকে গাড়ি নিয়ে যাবো।
এখানে নিয়ে আমাদের ভাড়া পড়ছে বারো হাজার, বারো হাজার।
কিরকম পড়ছে কস্ট? বারো হাজার। কত ফিটের গাড়ি ভাই?
এটা চোদ্দ ফিটের গাড়ি, চোদ্দ ফিটের গাড়ি, দশটা করে যাবে।
চোদ্দ ফিটের গাড়ি, বারো হাজারে দশটি করে যাবে।
এখন দশটা টার্গেট আছে, দেখি নয়টা হইতে পারে, আটটা হইতে পারে, আমাদের টার্গেট দশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টার্গেট মানে একটু আচ্ছা আচ্ছা সুযোগ অনুযায়ী নড়চড় হতে পারে এরকমটাই বলছিলেন। দর্শক আমরা শুনছিলাম কেয়ারফুল ভাই এবং নারায়ণগঞ্জ থেকে ভাই আসছেন, তো ওনারা যে গরুগুলো কিনেছেন। তো এখানে আর কয়টা আছে ভাই? এদিকে দেখালেন আপনি দুইটা।
মনে করে এখন দুটা নিচ্ছি, এই সাইজের মালগুলো এখন আমরা কিনবো, একটা টার্গেট করে রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন দেখালে দাবাদিক মাল কিনবো,
আচ্ছা, এখনো কেনা শুরু করেনি ওভাবে?
দুটা কিনছি, এখন টার্গেট রেখে রাখছি, টার্গেট কইরা রাখছি, এখন যা মাল কিনবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটু কেনেন, আমি একটু তুলে ধরার চেষ্টা করি আসলে আমাদের দর্শকরা দেখুক।
হ্যাঁ, যেগুলো মাল কিনতে হবো এখন যা দেখা যাবে পারবেন আপনি।
আচ্ছা চলেন একটু মার্কেটে যাই আমরা। তো সুপ্রিয় দর্শক, এই হচ্ছে মূলত পঞ্চগড় সীমান্তবর্তী গরুর হাট। তো হাটটি কিন্তু অনেক বড় হাট, বিভিন্ন ধরনের গরু কিন্তু এখানে মূলত আমদানি হয়ে থাকে। তো আমরা একটু দেশাল গরুগুলো আসলে আবারও দেখাবো, কি ধরনের দরে কেনাবেচা হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এই দিকটা যদি আমরা দেখি একটু, এটা একটা দেশাল সার নিলেন কত ভাইয়া?
এটা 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 নিলাম তিপ্পান্ন,
তিপ্পান্ন। বয়স কি এটার?
দুইটা দাঁত না
Shapnil tv. আচ্ছা দর্শক, আমরা দেখছি এটা দরদাম হয়তো
দাম বেশি, দাম বেশি গরু।
দাম বেশি মনে হচ্ছে। দাম চিটাগাং থেকে।
আমরা আসছি চিটাগং থেকে, চিটাগং থেকে আজকে চিটাগং কালুরঘাট বোয়ালখালী, বোয়ালখালী।
চিটাগাং কোথায়? কালুরঘাট বোয়ালখালী থেকে। আচ্ছা আচ্ছা, গরুর দাম বেশি মনে হচ্ছে।
গরুর দাম বেশি।
এখানেও সীমান্তবর্তী হাট, এখানেও যদি গরুর দাম
এই জায়গায় এসে
ভাই, এই বাজারে ফোন না
বেশি মনে হয়।
যদি গরু যদি দাম দিয়ে
করলে কোথাও গরুর রেট কম হবে না, ঠিক আছে?
জি
এই জায়গায়
মানে কেউ বলবে বেশি, কেউ বলবে কম, মাল কেনার উপরে ডিমেন্ড, কিনতে প্রত্যাহ করতে হবে, ঠিক আছে?
জি জি অবশ্যই অবশ্যই।
এই বাইক যেমন দূর থেকে আসছে, এরা নিয়ে মাল কিনে নিয়ে
আচ্ছা
এটা নিয়ে আমাদের থেকে বিক্রি করতে হবে না, তো এখান থেকে যদি
কিন্তু বেচবে, এই হিসাবে এরা এই যে বাজারে যে আসছে এই হিসাব করে মাল নিয়ে ওরা নিয়ে কিন্তু বেচবে।
জি, তো মানে কিনতে জিততে হবে।
এত দূর থেকে বাইক আসে, কিনতে দিতে হবে।
কিনলে জিততে হবে এখন এটা।
আর ভাই বলতে দাম বেশি, দাম বেশি না, আমরা কিনতে দিতে হবে মাল।
এটাই এটাই চা।
এই বাইকটা যেমন কালুঘাট থেকে চট্টগ্রাম, আমার আছে নারায়ণগঞ্জ থেকে বাড়ি, ঠিক আছে?
জি, বিক্রে বিক্রেতা বেশি চাবেই।
মাল কিনতে প্রত্যাহ করতে হবে, কেনার উপরে ডিমেন্ড। জি, ও গিরি গরুওয়ালা তো যাবোই, এই ভাই চাইছে আষট্টি।
হ্যাঁ, এটা
মানে কথা আবারও আসতেছে সাহেব আলীর কথা যে খেলা শিখতে হবে, খেলা শিখতে হবে, খেলতে হবে মাঠে।
হ্যাঁ হ্যাঁ, খেলা শিখতে হবে গরু ব্যবসায়।
হ্যাঁ, এ হচ্ছে কথা।
ভাই চট্টগ্রাম থেকে দাম বেশি, আমাদের নারায়ণগঞ্জ থেকে এসছে, ঠিক আছে?
আচ্ছা জি জি জি, কি কি নাম ভাইয়ের?
কাজী হুমায়ুন।
কাজী হুমায়ুন।
জি জি।
কালুরঘাট না ভাইয়া, কালুরঘাট।
আচ্ছা, কয়টা কেনা হলো?
গরু তো নিছি, এক গাড়ি পাঠাই দিছি অলরেডি।
আচ্ছা
এখন আজকে নিছি ছয় সাতটা মতো নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, ছয় সাতটা আজকেও কেনা হয়েছে। আর কয়টা টার্গেট আছে আজকে
এক গাড়ি পুরাইলে চলে যাবো আজ, কালকে নাইলে আজকে এরকম আর কি চলে যাবো।
এখান থেকে সরাসরি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা শুনছিলাম কেয়ারফুল ভাই এদিকে গরুর দাম দিচ্ছে, একটু দেখানোর চেষ্টা করবো আমরা।
দাম দিবেন নাকি?
ছোট আকারে দেশাল সার পঁয়তাল্লিশ বলেছেন।
পঁয়তাল্লিশ কইলাম। ভালো তো ভাইয়া?
বয়সে কি দুই দাঁত?
আর দাঁত লড়ে, দাঁত লড়ে না, দাঁত ফাঁক হইছে।
দাঁত লড়ে এখনো হয়নি। চান্স আছে কি এখন যাবো তো?
হ্যাঁ, কুরবানিতে এটা চলে যাবে।
চলে যাবে।
এটা মালের গঠন দেখেন না। হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, কোরবানিতে চলে যাবে এরকমটাই বলছে কেয়ারফুল ভাই, আমরা শুনবো একটু।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করলাম ভাই। ভাই ভাঙবে, ভাঙি বেচবে না।
পঁয়তাল্লিশ কত উনি তার? ও আচ্ছা, ভাঙ্গে বেচবে না। আচ্ছা দর্শক, কেয়ারফুল ভাই, আপনি আসলে কতর মধ্যে গরুগুলো কিনছেন আজকে?
হ্যাঁ ভাইয়া, আমরা এই যে মনে করেন পঞ্চাশ থেকে শুরু করে সত্তর বেদের মাল কিনবো।
পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে।
জি জি,
আচ্ছা, পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে, তাও আবার দেশাল নাকি?
দেশাল, একদম দেশাল মাল কিনতেছে, একদম দেশাল।
আচ্ছা, পিওর দেশাল।
আবে গো
আচ্ছা, পিওর দেশাল। উনি
পঞ্চাশ নিয়ে পারবো না ভাই, আমার যাইতে দুই হাজার খরচ, আমি দাম চাই নাই আপনার কাছে। ছয় হাজার হইলে মাল দিয়ে তাহলে আমি আইতাছি, ছেচল্লিশ দিব মাল হইলে দিবে, আমি তাহলে আইতাছি এবার থেকে।
আমি আপনার কাছে দাম চাই নাই। মাঝে দাম কয় সাড়ে কাটা, আমি মিথ্যা করে মাল বেশি না,
না ভাইয়া পারবো না, ভাইয়া পারবো না,
এটা ছেচল্লিশ দাম দিয়েছি।
কোটাল হাজার দাম দেয়, রিক্সা টাকা বেশি চাইছি আপনার কাছে।
ছেচল্লিশ না ভাইয়া পারবো না।
এই হাটে কিন্তু অনেক গরু, আমরা একটু এই দিকটা দেখি।
ভাই টাকা চাইছে বাহাত্তর, বাহাত্তর টাকা সত্তর, আমি পঁয়ষট্টি ভাঙতে কইছি। আরে বেটা বাচ্চারা দেখো, বাচ্চা ফিরা দেখো, বাচ্চা এটা সত্যি কইলাম,
কত চান উনি?
উনি বাহাত্তর থেকে সত্তর, সত্তর থেকে আটষট্টি, আমি পঁয়ষট্টি কইলাম।
আটষট্টি।
দে
সত্তর হাজার টাকা
মনে করি যে
আচ্ছা, এটা আটষট্টি দাম দিল।
মাল নিগাতে দুই হাজার খরচ হইলে দাও। এটা এক টাকা পঁয়ষট্টি বলে। আরে ওই এক টাকার মধ্যে দুই হাজার খরচ।
তো দর্শক আমরা শুনছি মূলত আহ দেশাল জাতের গরুগুলো এখানে ক্রয় করছেন আমাদের কেয়ারফুল ভাই। কি দুই দাঁত? তো দুই দাঁতের একবারে ছোট আকারের ষাঁড় গরুগুলো আসলে ওনারা কিনছেন দুই দাঁত। আচ্ছা, এগুলো একটু দরদাম আমরা শুনবো ভাইয়ের কাছ থেকে।
ভাই একশো পনেরো, আমি একশো ভাঙতে কইলাম।
এটা একশো পনেরো, জোড়াটা একশো পনেরো।
জোড়াটা জোড়াটা একশো পনেরো, দুই দাঁত কইরা একশো পনেরো চাইছে, আমি একশো ভাঙতে কইলাম।
আচ্ছা আচ্ছা, একশো পনেরো এবং ভাঙ্গা ভাঙ্গি এরকমটাই দরদামের মধ্যে চলছে।
দুই হাজার কম দেবেন দুইটা মাল। দিবা দিবা ভাই? মোর নিগাইতে দুই হাজার করে খরচ করে দিবা। মানুষ এক লাখ বলে দুই দেয়, দাম দেয়, আমি দুই হাজার ভাঙতে কইলাম।
আচ্ছা, হ্যাঁ, এই জোড়াটায় এক লাখ
হ্যাঁ একশো করলাম ভাইয়া।
একশো বলেছেন আপনি, পঞ্চাশ করে,
হ্যাঁ দাও হলে দাও, পিছন থেকে পাঠিয়ে মারি দিই। দিবা দিবা ভাইয়া?
পঞ্চাশ করে একশো
দুইটা দুই দাঁত, দুই দাঁত করে
হচ্ছে না?
মানুষ বলে একশো দুই দাম দেয়। দিবা? আর এক হাজার তুমি দিবা? দিবা? আচ্ছা দুই হাজার দিবা আমার? হ্যাঁ দিছে দুই এক লাখ দুই
আচ্ছা আচ্ছা, এক লাখ দুইয়ে।
একান্ন করে
দুইটায় কতটুকু আছে ভাই?
আপনার ওই যে সত্তর সত্তর কেজি করে আসবে, সত্তর পঁচাত্তর সত্তর পঁচাত্তর কেজি করে আসবে দাতাল মাল যে, দাতাল মাল যে সত্তর।
সত্তর কেজি করে আসবে। আচ্ছা,
এই মালটা এটা থেকে এটা হাইট বেশি। নাই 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 কোনো নাই, এটা হাইট বেশি। কপালত নাই মালটা কালা তো, এটা এটা থেকে এটা হাইট বেশি, মাংস বেশি আছে। এটা ফেলে সারে আপনার দাতাল মাল যে ফেলে সারে আপনার আশি কেজি আসবে, ফেলে সারে ফেল দিয়াও
আশি কেজি আসবে। আচ্ছা, তো এদের হয়ে গেছে, হয়ে গেছে।
এক লাখ দুই কিলো।
আচ্ছা, হয়ে গেছে এক লাখ দুই।
চার দাঁত বয়, চার দাঁত মামা। চার দাঁত। এই আলাপ করেন না,
এটা চার দাঁত,
আচ্ছা হোক হোক হোক, আচ্ছা আচ্ছা ভাই দেখেন
এটা চার দাঁতের গরু। আচ্ছা যাক, হয়ে গেছে চার দাঁতের গরু। দরদামে কি চাইছে?
দাম চলতেছে এটা, দাম আপনার এটা কোন চ্যানেলে দেখায়?
Shapnil tv.
চুয়ান্ন গেলাম
চুয়ান্ন। ভাই কত?
ভাই, আটান্ন
পঁয়ষট্টি থেকে না, আটান্ন না, আটান্নর উপর কম দেওয়া যাবে না।
পঁয়ষট্টি থেকে আটান্ন হয়েছে। দিবা পাঁচ মন মাল দিবা?
দর্শক আমরা দেখছি চার দাঁতের দেশাল ষাঁড়
পাঁচ মনে দিছে
দিছে। আচ্ছা, পঁচপান্ন দিয়ে দিয়েছে, এরকমটাই শুনছি আমরা। এটাও কি দাঁত হয়েছে নাকি?
নাই তো দাঁত নাই, দাঁত তাও দেখি না, মানুষের মাল
না, এটা ছোট মাল, ওইটা মাল পছন্দ করি না।
দাঁত হয়নি না?
মাল লাগবে এসি, মাথার
ছটা শিং আছে।
হ্যাঁ মাল লাগবে এসি। একটা মাল যখন কুরবানির টানা নিবে।
এটা আছে কতটুকু ভাই?
আপনার সত্তর কেজি আছে, সত্তর কেজি,
সত্তর কেজি আসবে।
সত্তর পঁচাত্তর কেজি আসবে সেতশো।
এর মধ্যে কোরবানি পর্যন্ত আর কতটুকু হতে পারে এখানে লাগতে পারে?
এক মাস আছে না, এক মন আসে না, আপনার দুই মন প্লাস হয়ে যাবে, দুই মন প্লাস হবে।
দুই মিনিট প্লাস হবে,
আপনার আপনার পঁচাশি নব্বই কেজি মাংস আসবে কোরবানিতে। তাহলে ফেলে ছাড়া আপনার পঁচাশি নব্বই কেজি আসবে, নব্বই পঁচাশি তো নব্বই।
পঁচাশি থেকে নব্বই।
খাওয়া ভালো দিতে হবে, খাওয়ার উপর ডিপেন্ড করে।
খাওয়া বলে। আচ্ছা আচ্ছা, যেমন খাওয়াবে তেমন হবে।
হ্যাঁ, যেমন খাওয়া দাওয়া তেমন হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কেরুল ভাই, একটু যোগাযোগ করে একটু নাম্বারটা বলেন তো ভাই আপনার কাছে, যারা মূলত যোগাযোগ করতে চায়, আমাদের অনেক ভাই আছে, ক্রেতা আছে, যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যোগাযোগ করবে আপনার সাথে।
আর ভাইয়া গরু গরু বোঝাই
এখানে একটু বলেন তো ভাই একটু নাম্বারটা
নাম্বার আছে zero one three one eight one zero five four five three, zero one three one eight one zero five four five three.
আরেকবার বলেন।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো।
আচ্ছা,
আমার বাসায় রাইখা মাল কিনতে পারবে, সমস্যা নেই।
বাসায় রেখে রেখে কেনার সুযোগ আছে।
হ্যাঁ, রেখে কিনতে পারবে। আমার খামার আছে, ঠিক আছে, খামার আছে, ব্যবসা করি।
আচ্ছা, রেখে কেনার সুযোগ আছে।
যে কোনো ভাই দর্শক ভাই কারো মনে করেন একটা ফ্লাইট আছে, তো এই ফ্লাইটে আমার পাঁচটা পাঁচটা সাতটা মাল লাগবে, দর্শক ভাই যোগাযোগ করে ইনশাল্লাহ আমি দিতে পারবো ব্যবসার জন্য, কুরবানির ব্যবসার জন্য।
জি,
মানে কোনো ভাই বলে আমার দশটা পাঁচটা চারটা ব্যবসার জন্য মাল লাগবে আমার কুরবানির জন্য, আমি ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। আপনি কি ছোট সাইজের গরুগুলো শুধু কেনেন না বা সব ধরনের গরু কেনেন?
যার যেটা চয়েস ভাইয়া, কেউ মাল কিনতেছে আশি, কেউ নব্বই, যার যেটা খাটে।
আচ্ছা
আমরা পঞ্চাশ থেকে শুরু করে মনে হয় যা নিতে পারি।
আচ্ছা আচ্ছা। যাক, একটু যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে আজকের হাটে বেচা কিনা যে হচ্ছে কেমন মনে হচ্ছে আপনার?
ভাই পার্টি নাই তো, ওই যে চট্টগ্রাম থেকে উনি আসছে, ঠিক আছে, উনি মাল নিয়ে যাইতেছে, মানে চট্টগ্রাম থেকে কেউ না আসুক, উনি নিয়ে ব্যবসা করুক, সে লেগে উনি বলতেছে মালের রেট বেশি।
পারে নাই? হ্যাঁ, আচ্ছা, মানে এক গাড়ি নিয়ে গেছে আবারও এক গাড়ি।
আর এক গাড়ি মাল কিনছে, আবার কিনতে আছে, বলতেছে মালের রেট বেশি।
আচ্ছা আচ্ছা
উনি বলতেছে আমি মাল নিয়ে যাই ব্যবসা করি, আর দর্শক ভাইরা চট্টগ্রাম থেকে কেউ যেন আসি মাল না কিনে, ওরা নিয়ে ব্যবসা করুক, ওদের হিসাব।
আচ্ছা। তো আমাদের অনেক অনেক দর্শক ভাই কমেন্টস করে যে কেয়ারফুল ভাই এইদিকে দাম কম বলছে, হ্যাঁ বসুনিয়া নীলফামারী হাটের দাম কম বলে, তো এখানেও কি আপনি আসলে কম বলছেন?
হুম হ্যাঁ, এই যে দেখেন গরুলা জিগান দাম কম বলছি নাকি?
আচ্ছা আচ্ছা, আমরা তো দেখছি,
এই যে পাঁচপান্ন দিয়ে যে গরুটা নিলাম, এটা কি দাম কম হয়েছে না বেশি হয়েছে?
আমরা দর্শক আমরা
দাতাল গরু পুরো সারা গরু পাঁচপান্ন
শুনছি এবং দেখছি আজকের কেয়ারফুল ভাইয়ের আজকের যে গরুগুলো কিনলেন এবং কিনতেছেন, টোটালি আজকে আপনার টার্গেট দশটাই?
দশটা, তার ভিতর মনে করেন এই জায়গায় দুইটা হয়েছে, এই জায়গায় তিনটা, ওই জায়গায় হলো একটা, চারটা, ওই জায়গায় দুইটা, মানে আটটা হয়ে গেল ধরেন।
আচ্ছা, আটটা হয়ে গেল।
জি, আর একটা দুইটা দেখি আল্লাহ যা নয়।
ও আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা দেখছিলাম বা মূলত পঞ্চগড়ের যে বিখ্যাত হাট, সেই হাটের দেশাল গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করেছিলাম। তো যদি আপনারা ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক।